এখানে বিভিন্ন ধরনের ডাইসগুলো তৈরি হয় স্যাম্পল অনুযায়ী। তো চায়না থেকে অনেক সময় স্যাম্পল আসে নতুনত্ব, সেই স্যাম্পলগুলো আমরা করে থাকি। কাস্টমার নিয়ে আসে, স্যাম্পল অনুযায়ী আমরা কাজ করে থাকি, করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। এখানে একটা মোটর টুপিন আছে, এই মালটা কমপ্লিট, এটা ডাইস থেকে তৈরি হয়। এটা ডাইসটা হচ্ছে এটা, যদি আমরা একটু কাছ থেকে দেখাই, এই হলো ডাইসটা, এটা এখান থেকে এটা বের হয়, এটা হলো ফুল ডাইসটা। এটা আরো কিছু পার্ট আছে, চারটা আছে, ছয়টা আছে, যে যেমন বানায়। এটা হলো আপনার ব্যাগালাইট, ব্যাগালাইট ডাইল বাজারে মজুতটা বেশি হয় এটাতে। আটটা আছে প্লাস্টিক, প্লাস্টিক একসাথে বারোটা হয়, বারো পিস হয়, বারো পিস একসাথে কমপ্লিট হয়ে বেরো আসলে সেক্ষেত্রে প্লাস্টিকটা বিভিন্ন পাউডার দিয়ে করা হয়, পিসি পাউডার দিয়ে করা হয়, এবিএস পাউডার দিয়ে করা হয়, সে পাউডারের গুণগত মান হিসেবে টেকসইটা ওটার উপর নির্ণয় করে পার্টসটার উপরে। তো এর একটা প্রোডাক্ট যেমন গেল, তো বাজার আরেকটা প্রোডাক্ট আছে এখানে আমাদের বাংলাদেশে এই প্রথম নিজে উৎপাদন করতে যে ব্যক্তি, সবাই দেয় প্লাস্টিকটা আপনার হলো ক্যাপাসিটার বলা হয়, এটা ফ্যান ক্যাপাসিটার। তো ফ্যান ক্যাপাসিটারটা এটা সবসময় সবাই মানে ইনপুট করে আনে। তো ইনপুট করে আনলে বিভিন্ন দেশ থেকে আনে, থাইল্যান্ড থেকে আনে, চায়না থেকে আনে, কোরিয়ান থেকে আনে। তো বাংলাদেশে উনি এক ব্যক্তি তৈরি করছে, এই বডিটা হচ্ছে ব্যাগলাইট, যার গুণগত মানটা খুবই ভালো, টেকসই। তো ব্যাগলাইট পাটা দিয়ে তৈরি করার ফলে কি হয়েছে, মালটা ব্যাপক হারে উনি সাড়া পেয়েছে। ওনার ফ্যাক্টরিতে আমি গিয়েছিলাম, তো ফ্যাক্টরি যাওয়ার পর মোটামুটি যে তার চাহিদা মালের আলহামদুলিল্লাহ সে চাহিদা পূরণ করতে পারছে না এই মুহূর্তে। তো যার ফলে কি হচ্ছে, ওনার ডাইস আরো তৈরি করার প্রয়োজন হইতেছে। এখানে ডাইস অলরেডি তিনটা গেছে, দুইটা গেছে গা, আরো একটা তৈরি হয়েছে, প্লাস্টিক এখন আরেকটা তৈরি হবে, এতে করে প্রোডাকশন তার গুণ বাড়ানোর জন্য। এই যে এখানে তো দাদা আরেকটা মডেল, এটা একটা মডেল আছে যে আমাদের টুবিন ফ্ল্যাগের ওই মোটর ফ্ল্যাগ যেটা, ওইটাই একই সিস্টেম ডাইস। এই যে এটা সজল, একটা মালের সুবিধাও তো আছে নাকি, এক পিস মাল হলে ভালোই তো। যেমন এটা একটা মডেল, এটা আরেকটা মডেল, এবং বিভিন্ন ধরনের মডেল হয়। তো যার ফলে আমাদের ওই মডেল অনুযায়ী কাজ করতে হয়। আপনি একটা মডেল করতেছেন, তো সেই মডেলটা আপনার চাহিদা অনুযায়ী আমরা করতে পারি ইনশাল্লাহ। আপনি যেমন চাচ্ছেন ভাই আমার এমন এমন দরকার, হ্যাঁ আপনার চাহিদা অনুযায়ী আমরা কাজটা পূরণ করার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আমাদের কাজগুলো ইনশাল্লাহ হচ্ছে। আরো কিছু কাজ আছে দেখেন, যেমন এখানে একটা ডিমার সেট আছে, যেটা আপনার টোটালি অটো ডাইস বলা হয়, ইংলিশে মলিয়ে মারতে হয়। এটা ডাইসটা একটু ভারী ডাইসটা, আপনাকে একটু দেখার চেষ্টা করি আমি। আমাদের এখানে এখন এই কাজগুলো হচ্ছে।
অনেক ভারী ডাইস। এই যে এটা হচ্ছে আমাদের ডিমার ডাইস, এটা প্রোডাক্ট হচ্ছে এটা, এটা এখান থেকে বের হবে। এটা হচ্ছে একটা ম্যানুয়াল পার্ট বলি আমরা, কোর ক্যাভিটি আর কোর পার্ট এটা বলা হয়। এই মালটা এখান থেকে বের হয়, এটা একটা ফ্যান ডিমার, এই প্রোডাক্টটা এটা। যেমন এখানে কিছু ঢাইস আছে, আপনাকে দেখাই। একটা পিনাইমের ঢাইস বলা হয়। চল মালটা কই, যেটা আমাদের অটো অটো গাড়িতে যেটা প্রতিনিয়ত ব্যবহার হচ্ছে, একটা পিনাইমের ঢাইস। এই যেটা এখানে ঢাইসটা, এটা কাজটা এখানে চলতেছে, কিছু পার্টস এখানে তৈরি করা হচ্ছে কাজের জন্য। আর এটা যদি মূল ঢাইসটা আপনাকে দেখাই আমি, একটু ব্যাগে আসেন, আপনি দেখাচ্ছি। মূল ঢাইসটা হচ্ছে এখানে, এই যে এখান থেকে এটা বের হচ্ছে, এই ডাইসটা আমাদের, এই ডাইস, এই প্রোডাক্ট, এই ডাইসের ক্ষেত্রে এই প্রোডাক্ট আসতেছে, এই এটাই প্রোডাক্টটা। এরপরে দেখেন আরেকটা প্রোডাক্ট এখানে আছে, বাটি, যেটা বক্স, ছোট বক্স যেটা বলে, ছোট বক্সের ডাইস এটা আপনার এই ডাইসটা থেকে এই মালটা বের হয়েছে। এটা হচ্ছে চব্বিশ পিসের একটা বেস। এই বেসটা বলা হয় আমরা টুপিনের জন্য। এই টুপিনটা হচ্ছে এই ফ্ল্যাগটার, আপনি একটু দেখেন, আমি একটু দেখেন, এই একটা ঢাইস, এটাও আরেকটা ঢাইস, এই যে একটা ঢাইস এখানে আছে। আর সবচেয়ে বড় কথা হলো এটা যে বেসটা, এই দেখেন এই সাদা যে পাটটা, এই সাদা পাটটার কাজটা হচ্ছে এটা, এটার ভিতরে পিনগুলো ফিটিং হয়, এটাই কাজ হয়। এই ডাইসটা হয়েছে এটা। এটা মডেল দেখায় নতুন মডেল, যেটা একদম টোটালি নতুন, বাজার আসছে আবার রিওপন করে। এই ডাইসটা হচ্ছে আবার, এই প্রোডাক্টটা হচ্ছে এই ডাইসটার, এখান থেকে বের হয়েছে এটা। এখানে একটা বড় ডাইস আছে, এই ডাইসটা আপনার হলো বক্স। আমাদের আরেকটা কাজ, এর একটা প্রোডাক্ট, এটা বলা হয় জয়েন্ট বোর্ড। বর্তমান বাজারে খুব অনেক চাহিদা এই মালটার। সুইচ বোর্ডে যে বলা হয় যে গ্যাং সুইচগুলো বসানো হয়, হ্যাঁ, এটা জয়েন্ট বোর্ড বলা হয়। আপনি এখানে যেতে পারবেন, সামনে পিছনে সব দিকে এটা জয়েন্ট দিয়ে আপনি বড় করতে পারবেন। তো এই মালটা মূলত এই ডাইসটা অরিজিনাল হয়েছে ওয়ালটন কোম্পানির তৈরি করছে, কিন্তু ডাইসটা হচ্ছে চায়না। তো সেটার কপিটাই আমি করছি ইনশাল্লাহ, যেটা আপনার টেন জি প্লাস নামে আছে। ওই মালটা উনি ছিল ইনপুট করতো মালটা। তো যখন ইনপুট করতো গত লকডাউনের পরপর দিয়ে সম্ভবত, ওই মালটা তৈরি হয় প্রথম আমার হাত দিয়ে, বাংলাদেশের দ্বিতীয় প্রথম কপি। মালটা উনি চায়না থেকে আনতো, চায়নার পর থেকে প্রথম যে কাজটা হয় সেটা আমার হাত দিয়ে হয়। প্রথম কপিটা বাংলাদেশে হয় আমার হাতে।